হ্যালো বন্ধুরা, কারা কারা সকালে ছাতুর শরবত খান বলুন তো? এই দেখুন আমার ছেলের মুখটা কীরকম কালো হয়ে গেছে। এই যে যেহেতু ওর জন্য ছাতুর শরবত করছি, হুম এখন দোকানে বসে আছি। ও টিউশন থেকে এলো, সকালবেলা দুটো বিস্কুট খেয়ে টিউশন চলে যায়। হেলদি বলে আর উপকার বলে আমি সকালে ওকে এই এক কাপ ছাতুর শরবত দিই। ব্যাস আমার ছেলের মুখটা কিন্তু কালো হয়ে যায়, বুঝেছেন? আপনারা সবাই একটু কমেন্টে জানান তো ছাতুর শরবত খাওয়াটা শরীরের জন্য ভালো কি ভালো না। তাহলে আমার ছেলে যদি একটু বোঝে। দেখুন মুখটা কীরকম বেজার করে বসে আছে ছাতুর শরবত না খাওয়ার জন্য। প্লিজ কমেন্ট করবেন হ্যাঁ, যে ছাতুর শরবত খাওয়াটা শরীরের জন্য কতটা উপকার। দোকানে বসে আছে, আমি যেহেতু যেহেতু কাজ করছি, ওর পাপা একটু বেরিয়েছে, তাই ওই দোকানে বসে আছে। তোকে একটু ছাতুর শরবত দিলাম, ব্যাস মুখটা কালো হয়ে গেল। দেখুন, নে ছাতু শরবতটা নে। দেখেছেন স্মেল নেয় আগে, আগে স্মেল নিলে যে কোনো জিনিসকে খাওয়া যায় বলুন। দেখুন মুখটা কীরকম করে। কবে সবাই কমেন্ট করবেন হ্যাঁ, ছাতু শরবতটা খাওয়া ভালো কিনা, তাহলে যদি আমার ছেলেটা একটু বোঝে।